সম্প্রতি জামাত ইসলামকে নিয়ে কঠোর সমালোচনা করেছেন সাংবাদিক ইলিয়াস এবং এর প্রেক্ষিতে তার বিপক্ষে পক্ষে বিভিন্ন মত তৈরি হচ্ছে। এমনকি জামাত ইসলামের আমির তিনিও বিষয়টিকে কিছুটা খোলাসা করার চেষ্টা করেছেন। ঘটনাটা হয় জামাত ইসলামের একটা সম্মেলনকে কেন্দ্র করে। সম্মেলনের উদ্দেশ্য হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তাদেরকে সম্পৃক্ত করা, বাংলাদেশে একীভূত করা। জামাতে ইসলাম তাদের ব্যানারে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তারা কেউ নির্বাচন করতে চায়, সেখানে তারা জামাতের ব্যানারে প্রতিনিধি দিবে। অর্থাৎ একটা অসাম্প্রদায়িক সম্প্রীতির বন্ধন তৈরি করার নিমিত্তে এরকম একটা সমাবেশ। আপাতত দৃষ্টিতে উদ্দেশ্যটা যথার্থ, সঠিক। একটা বিষয় বলে রাখা ভালো, জামাত দীর্ঘদিন থেকে ইসলামিক দল হিসাবে কোণঠাসা হয়ে আসছে। তাদেরকে জামাত শিবির শুধু নয়, বরং জঙ্গি ট্যাগ দেওয়ার যে প্রবণতা, এমনকি তারা সন্ত্রাসী সংগঠন হিসাবে তাদেরকে পরিচিত করে দেওয়ার প্রচেষ্টা চলে বহির্বিশ্বে। আর এই ট্যাগটা বহির্বিশ্ব প্রচুর পরিমাণে গ্রহণ করে, যার জন্য জামাতের একটা প্রচেষ্টা ছিল তারা এই ট্যাগ থেকে বের হয়ে আসবে। আর বের হয়ে আসার একটা কৌশল হতে পারে এই যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান জোট, তাদের সম্মিলন বা তাদের সাথে সমাবেশ, এটা তাদের একটা রাজনৈতিক কৌশল। কেননা আমরা বাংলাদেশের মানুষ এখনো পর্যন্ত ইসলামিক দল হিসেবে জামাতকে সেভাবে গ্রহণ করছি না। কেন? কেননা তারা হচ্ছে ইসলামিক দল বলে কোণঠাসা করে রাখার যে প্রবণতা, এই প্রবণতা থেকে বের হওয়ার জন্য উভয় ধর্ম বা বিভিন্ন ধর্মের সমন্বয় ঘটানোর চেষ্টা করে এই কাজটি করেছেন। কিন্তু সাংবাদিক ইলিয়াস বিষয়টিকে ভিন্নভাবে দেখেছেন বা বোঝার চেষ্টা করেছেন। প্রত্যেকটা মানুষের দৃষ্টিভঙ্গিতে একটা ভিন্নতা পরিলক্ষিত হয়। প্রত্যেকটা মানুষ আলাদা, সুতরাং তার চিন্তা ভাবনাও আলাদা। সে আলাদা চিন্তা ভাবনার জায়গা থেকে প্রত্যেকে নিজস্বভাবে মত দিবে। সেই মতগুলোর জায়গা থেকে আবার বিশ্লেষণটা হচ্ছে এমন, সাংবাদিক ইলিয়াস তার কথার ভিতরে স্ববিরোধিতা রয়েছে, কিন্তু এটা বুঝতে হবে তিনি কাজটি করেছেন ভালোবাসার জায়গা থেকে, আবেগের জায়গা থেকে। সাধারণভাবে যদি দেখা যায় যে কোনো ব্যক্তি কাউকে পছন্দ করে, ভালোবাসে, যখন তার সাথে কোনো গ্যাঞ্জাম হয়, সমস্যা হয়, তখন আমরা আবেগে কিছু ভুল করে ফেলি। ভালোবাসার ব্যক্তিটি, সংসারে আমাদের যে স্ত্রী থাকে তাকে নিয়েও পর্যন্ত আমরা বিভিন্ন উল্টাপাল্টা কথা বলি, অন্যদের বলে থাকি, এবং অন্যদের বলে নিজের আবেগ, নিজের কষ্টটা এটা আমরা লাঘব করতে চাই। কিন্তু ভুলটা হয়তো এইখানে বিরাজ করে। সাংবাদিক ইলিয়াস তেমনই একটা ভুল করেছেন। তিনি তার বক্তব্যের মধ্যে যে কথাগুলো বলেছেন সেখানে এটা স্পষ্ট প্রতীয়মান হয় যে তিনি জামাতকে ভালোবাসেন, এবং তার উদাহরণও তিনি দিয়েছেন একটা রশিদের কথা বলে। তিনি তার কিছু মনের সংক্ষুব্ধতার জায়গা থেকে কিছু বিষয়ে কষ্ট নিয়ে ভালোবাসার মানুষটার বিরোধিতা করেছেন। এই ভালোবাসার মানুষটার বিরোধিতা করার পিছনে জায়গাটা কি, এটা অনেকেই বুঝতে সক্ষম হয়নি। সাধারণত যদি ভালোবাসার মানুষটাকে পাওয়ার সম্ভাবনা না থাকে অথবা তার থেকে বেটার কোনো কিছু আমরা পাই, তাহলে হয়তো ভালোবাসার মানুষটার দোষ ত্রুটি অন্যকে বলে ভালো যেটা পাবো সেখানে চলে যাওয়া, এটা ঠিক আছে। এক্ষেত্রে সমালোচনা বা তার খারাপ দিক, ভালোবাসার মানুষটার খারাপ দিক বলা, এটা আমার কাছে মনে হয় যে সঙ্গত। কিন্তু যদি এমন হয় আমি ভালোবাসার মানুষটাকে অন্যের সামনে খারাপ হিসাবে উপস্থাপন করব, কিন্তু পরবর্তীতে এর থেকে বেটার কোনো কিছু বা কোনো সুযোগ নাই, তাহলে আমার তার সাথে সংসার করতে হবে বা তার কাছে থাকতে হবে, এমন যদি হয় তাহলে বলবো এক্ষেত্রে ভালোবাসার মানুষটির সমালোচনা না করাটাই ভালো, তার দোষ ত্রুটিগুলো অন্যের সামনে উপস্থাপন না করাই ভালো। কেননা এর থেকে ভালো কিছু আমার কাছে অপশন নাই, সুতরাং ওই খারাপ জিনিসটা নিয়েই বা তুলনামূলক খারাপ জিনিসটা নিয়ে আমার থাকতে হবে। এজন্য আমি যখন আমার ভালোবাসার মানুষের খারাপ দিকটি অন্যকে বলবো, তখন একটা সময় আমি আমার এই অভিমান ভুলে গিয়ে সেই মানুষটার সাথে আবার একত্রে মিলবো, থাকবো। কিন্তু ভুলটা হয়ে গেছে কোথায়? অভিমান থেকে যখন আমি তৃতীয় পক্ষকে সুযোগ দিব, তার খারাপ গুণগুলো বলবো, আমি তার সাথে মিলে যাব, এগুলো মনে রাখবো না, বাট সাধারণ মানুষ এগুলো চর্চা করবে, তাদের ভিতরে ভিন্ন ধারণা মতের তৈরি হবে। সাংবাদিক ইলিয়াস এইখানে স্বভাব বিরোধিতার কাজটি করেছেন। অবচেতনভাবে ভালোবাসার মানুষকে গভীরভাবে ভালোবাসলে যেমন ভুল হয়ে যায়, ঠিক তেমনই এই ভুলটি তিনি করেছেন। তিনি সুন্দর বলেছেন যে পাকিস্তান অখণ্ডতা রক্ষার জন্য জামাতের যে প্রচেষ্টা, তিনি সেটাকে সমর্থন করেন, করতে পারেন একাত্তর সময়ে, সেটা একটা প্রেক্ষাপট ছিল। এবং তিনি একই সাথে বলেছেন যে যুদ্ধ পরবর্তী সময়ে, স্বাধীনতা পরবর্তী সময়ে তিনি হলে হয়তো পাকিস্তানে চলে যেতেন, যেহেতু তিনি অখণ্ড পাকিস্তানকে পছন্দ করেছেন। তিনি বলতে চেয়েছেন জামাতও যেন এরকম চলে গেলে সেটা ঠিক ছিল। আসলে এত বিপুল সংখ্যক জনসংখ্যা সেখানে যাওয়াটা, এটা একটা আবেগের কথা। আবেগের কথাটা এসেছে শুধুমাত্র জামাতকে, জামাতের সম্প্রতি যে সম্মেলন, এই সম্মেলনের কার্যক্রমটাকে তিনি স্বাভাবিকভাবে নিতে পারেন না এটার জন্য।
তুমি তো বেশি খাওয়া যাবে না, মা তোমাকে নাস্তা না বলো।
কিন্তু আরো বেশি আবেগতাড়িত হয়ে গিয়েছেন তিনি অন্য আরেকটি প্রসঙ্গ এনে, যেমন চাচার কোনো গোপন ভিডিও আছে কিনা, এই শব্দগুলো প্রয়োগ না করে তিনি আরো বেশি শালীনতার পরিচয় দিতে পারতেন, কিন্তু তিনি এই জায়গাটাতে অনেক বেশি সীমা অতিক্রম করে গিয়েছেন। আমাদের দেশের প্রেক্ষাপটে আমরা যদি দেখি, একাত্তর থেকেই, বাংলাদেশ জন্মের পূর্ব থেকেই আমরা ভারত ঘেঁষা ভারতের সাথে আমাদের সংশ্লিষ্টতা রয়েছে। এজন্য আমাদের দেশের অধিকাংশ, হয়তো নব্বই ভাগ, পরিসংখ্যানটা সঠিক না, জাস্ট অনুমান ভিত্তিক মানুষ, তারা হচ্ছে র কেন্দ্রিক বা ভারত কেন্দ্রিক বা ভারতের সাথে সম্পৃক্ততা রেখে নিজেদের পরিচালনা করেন, এদেশের রাজনীতি করেন, এদেশের চিন্তা ভাবনা করেন। এত বড় প্রতিবেশী রাষ্ট্র হওয়ার জন্য আমরা ভিন্নভাবে ভাবতে এখনো শিখিনি। আমরা ভবিষ্যতে শিখবো কি শিখবো না সেটা আমাদের ভবিষ্যতই বলে দেবে, কিন্তু আমরা এখনো শিখিনি। যার জন্য যতগুলো রাজনৈতিক দল আছে তারা কোনো না কোনো সময়ে কম্প্রোমাইজ করতে বাধ্য হয়েছে ভারতের সাথে। এই কম্প্রোমাইজিং রাজনীতি পছন্দ না করার জন্য সাংবাদিক ইলিয়াসের ভিতরে ক্ষোভ জন্ম নিয়েছে সম্প্রতি জামাতের সম্মেলনকে কেন্দ্র করে। এই ক্ষোভটার মূল কারণ হচ্ছে যে জামাত ইসলামের ব্যানারে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তাদের নির্বাচনের সুযোগ দেওয়া। সাংবাদিক ইলিয়াস বলার চেষ্টা করেছেন সন্তোষ লার্মা তিনি হচ্ছেন রয়ের এজেন্ট। এটা আমাদের বিতর্কের জায়গাটা তৈরি করেছে, রয়ের এজেন্ট বাংলাদেশের না কে। মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী প্রায় অধিকাংশ লোক বিশ্বাস করে যে ভারতের সহযোগিতায় আমরা স্বাধীন হয়েছে। এটা যদি হয় তাহলে আমরা সেই জনসংখ্যার প্রত্যেকে ভারত ঘেঁষা, অর্থাৎ ভারত ঘেঁষা হোক র হোক, র ভারতের একটা সংস্থা, সুতরাং এই জায়গাটাতে তিনি স্বাভাবিকভাবে নিতে পারেননি এবং তিনি মনে করেছেন যে ইসলামিক দল হিসেবে জামাতের একটা স্বতন্ত্রতা রয়েছে, সুতরাং সেখানে কম্প্রোমাইজিং রাজনীতির কোনো সুযোগ তিনি নিজের অবস্থান থেকে দেখেন না। তবে এটা ঠিক যে জামাতের রাজনীতি জামাত করবে, সেটা সাংবাদিক ইলিয়াস করবে না। সুতরাং ইলিয়াস সাহেব তিনি তার মনের অভিব্যক্তি, ভালোবাসা, অনুরাগ থেকে কথাগুলো বলেছেন, আর জামাত তার বাস্তব জায়গা থেকে কাজটা করতেছে। ধর্মীয় দৃষ্টিভঙ্গি থেকে নিরাপত্তার বিধান করবে, কিন্তু এভাবে সম্পৃক্ত হওয়ার বিষয়গুলা কতটুকু রয়েছে সেটা আমি ভালো জানি না। যে সাংবাদিক ইলিয়াস আবেগের বশবর্তী হয়ে তিনি একদিকে যেমন জামাতের সমালোচনা করেছেন, অন্যদিকে তিনি জামাতকে প্রমোট করেছেন, জামাতকে কিভাবে দেখতে চেয়েছেন সেই বিষয়টি তিনি সামনে তুলে এনেছেন। তিনি বলেছেন যে বিগত সময়ে ফজরের নামাজ পড়তে যাওয়া একজন ব্যক্তি দাড়ি টুপি রাখার অপরাধে কোন একজন ব্যক্তি তাদেরকে ধরে শিবির জামাত ট্যাগ দিয়ে হত্যা করা হলে সেই দায়ভারও জামাতকে নিতে হবে। হ্যাঁ, এটা ঠিক, ইসলামিক দল হিসাবে বাংলাদেশে ইসলাম মেনে চলার ক্ষেত্রে আমাদের দেশে নানান প্রতিকূলতা সৃষ্টি হয়েছে বিগত পনেরো বছর ধরে, যার ফলে মানুষ স্বচ্ছন্দে, মানুষ স্বাধীনভাবে চলাফেরা করতে পারেনি। মানুষ ভয়ে ভীত থেকেছে দাড়ি টুপি রাখলে হয়তো তাকে জামাত ট্যাগ দিয়ে, শিবির ট্যাগ দিয়ে ধরা হবে, জেলে ভরা হবে। এটা যদি জামাত ইসলাম এদেশে না থাকতো তাহলে হয়তো এই টাইপের সমস্যাটা হতো না। এর দায়ভারটা তাদের এজন্য যায়, আমাদের রাষ্ট্রটা দায় নেওয়ার জায়গায় নেই, কারণ রাষ্ট্রটা ভুল পথে পরিচালিত হয়েছে, ভুল সিস্টেমের মধ্যে দিয়ে চলেছে। এজন্য দল হিসেবে তাদের দায়ভারের জায়গাটা মনে হয় থেকে যায়। মুদ্রা কথা হচ্ছে এই, জামাত ইসলামের এহেন কর্মকাণ্ড সাংবাদিক ইলিয়াসের কাছে মনে হয়েছে শেষ পর্যন্ত তুমিও শেষ পর্যন্ত তুমিও কম্প্রোমাইজ করতেছ। এই যে আস্থার জায়গাটা নড়বড়ে হয়ে যাওয়াটাকে তিনি গ্রহণ করতে পারেননি। এজন্য ভালোবাসার মানুষটাকে নিয়ে কষ্ট থেকে, আবেগ থেকে কিছুটা ভুলভাল বলার চেষ্টা করেছে। ভালোবাসার মানুষকে নিয়ে যুক্তি দিয়ে কথা বলা যেমন যায় না, সেখানে আবেগ তাড়িত হয়ে কথা বলতে হয়। সাংবাদিক ইলিয়াস ঠিক তেমনই আবেগ তাড়িত হয়ে কথা বলেছেন। এজন্য একদিকে যেমন তার বক্তব্য জামাতের পক্ষে যায়, আবার বিপক্ষে অবস্থান করে। সার্বিক আলোচনা থেকে যদি বোঝা যায় জামাত একটা নতুন ধারার রাজনীতি করতে চাচ্ছে, যেটা কম্প্রোমাইজিং রাজনীতি, আর এই রাজনীতিটা এদেশের কিছু মানুষ চায় না। জুলাই অভ্যুত্থান পরবর্তীতে যেটা আরো বেশি স্পষ্ট এবং জোরালো হয়েছে, সাংবাদিক ইলিয়াসও ঠিক এমনই ভারত ঘেঁষা, ভারতের সাথে কম্প্রোমাইজিং কোনো রাজনীতি পছন্দ না করার জন্য এরকম আবেগতাড়িত হয়েছে। ভুল ত্রুটির ঊর্ধ্বে কেউ নাই, এজন্য সাংবাদিক ইলিয়াসের কিছু ভুল হতে পারে, তবে তার আবেগের জায়গাটা যদি অনুধাবন করি তাহলে আমরা তাকে বুঝতে পারবো। তবে এটা ঠিক যে ভালোবাসার মানুষকে তার দুর্বলতা নিয়ে কথা বললে অন্যরা অনেক বেশি সমালোচনার জায়গা তৈরি করবে, অন্যরা তখন তাকে আঘাত করবে। এজন্য আমাদের আবেগতাড়িত হয়ে কথাকে সংবরণ করতে হবে। আর এটা করতে পারলেই কেবল আমরা আরো বেশি সহনশীল, উদার মানুষ হিসাবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারবো। আশা করি আমরা সকলে পরমত সহিষ্ণু হয়ে নিজেকে পরিবর্তন করব।